চোদ্দ তারিখ রাত্রিবেলা যত লোক ভারতবর্ষে বেরিয়েছিল ভারতবর্ষে বেরিয়েছিল আমার ইতিহাসবিদ বন্ধুবান্ধব যারা, তারা বলছে ভারত ছাড়ো আন্দোলনেও এত লোক বেরোয়। সুপ্রিম কোর্ট বহু জিনিস নিয়ে প্রশ্ন করতে পারতেন, আমি তো বুঝতে পারলাম না। সুপ্রিম কোর্ট, আমি তো দেখতে পেলাম কপিল সিবলকে জায়গা দেওয়ার জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ল। জায়গায় জুনিয়র ডাক্তাররা ধর্নায় বসেছেন, সেখানে গিয়ে তারা মারা গেছেন নাকি অন্য কোনো রকমভাবে মারা গেছেন, এর কোনো তথ্যই কিন্তু আমরা পেলাম। যেভাবে ভুল বোঝানো হচ্ছে, আমি দেখতে পেলাম আমার আপনার ট্যাক্সের টাকা খরচা করে ওখানে সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টকে ভুল বোঝানো হচ্ছে যে ছাব্বিশ জন লোক মারা গেছে। আমার ন তারিখটাকে নিয়ে আমার আমার সবচাইতে বড় দাবি, খুন কারা করেছে এবং কেন করেছে, এবং ন তারিখে প্রমাণ লোপাটের জন্য যারা যারা যুক্ত তাদের প্রত্যেকের প্রত্যেককে মানে গ্রেপ্তার করতে হবে, বিচার করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে।
আরজিকর কাণ্ড জানি ইতিমধ্যেই একটা জল ঘোলা তৈরি হয়েছে, সেই ঘোলা জলে কি রাজনৈতিক দলগুলি হাতা গুটিয়ে মাছ ধরতে নেমে পড়েছে? সাধারণ নাগরিক বা বুদ্ধিজীবী হিসাবে কি বলবেন?
প্রথমত আপনি কি বলতে চান এটা ডাক্তারদের যে দাবিটা সেটা অরাজনৈতিক দাবি? হতে পারে না তো। রাষ্ট্রের কাছে যখন আপনি কেমন কিছু চাইছেন তখন সেটা রাজনৈতিক দাবি, আর অরাজনৈতিক বলে এই মানে মহাকাশে কেউ কিছু হয় বলে আমার আমার ধারণা নেই। সুতরাং সেখানে অন্যান্য রাজনৈতিক দল তারা তার একটা সুবিধা নেবার চেষ্টা করবেই। এই তেরো বছর ধরে উনি বিরোধীদের প্রচুর রাজনৈতিক সুবিধা তোলার মতন ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু রাজনৈতিক দলগুলো কতটা তার ফায়দা তুলতে পেরেছে আমি জানি না। কারণ মমতা ব্যানার্জি যদি আপনি তাকিয়ে দেখেন, দু হাজার আটের পর উনি আর কাউকে ভোট করতে দেননি, এটা একটা খুব স্পষ্ট। আর যতবারই যদি আপনি মনে করে থাকেন উনি ভোটে জিতে এসেছেন, তাহলে দেখুন আপনি ভালো করে তাকিয়ে দেখবেন সবটাই নেগেটিভ ভোট। তখন বামেদের তাড়াতে হবে, সেই জন্য ওনাকে দরকার এবং ওনার ভূমিকা।
হুম।
তারপরে বিজেপিকে আটকাতে হবে, সেই জন্য ওনাকে দরকার। এবার এই তৃতীয়বারে আমি জানি না, ওদের নেতামন্ত্রীরা বলছেন যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার মতো এই আন্দোলনের ক্ষমতা নেই। কিন্তু আমার প্রশ্ন এই নেতামন্ত্রীদের, আপনাদের কি ধারণা দু হাজার ছাব্বিশে লোকজন ভুলে যাবে? প্রথম কথা, আপনার যে এইসব আপনি যে প্রশ্নটা করেছেন তার প্রথম কথা হচ্ছে এই আন্দোলনটা রাজনৈতিক কোনো দলের হাতে নেই।
এই আন্দোলনটা সাধারণ, একদম সাধারণ স্বতঃস্ফূর্তভাবে মানুষ, আমার পাশের বাড়ির, আমার আশপাশের বাড়ির লোকজন, তারা বাড়ির সামনে মিটিং হলে পর্যন্ত জানলা বন্ধ করে দেয়, মানে সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন। সেই বৌদিকে দেখেছি যে তিনি রাত নটা থেকে দশটা পর্যন্ত ঘর অন্ধকার করে বসেছিলেন, সামনে মোমবাতি জ্বালিয়ে। কেন? চোদ্দ তারিখ রাত্রিবেলা যত লোক ভারতবর্ষে বেরিয়েছিল, ভারতবর্ষে বেরিয়েছিল, আমার ইতিহাসবিদ বন্ধুবান্ধব যারা, তারা বলছে ভারত ছাড়ো আন্দোলনেও এত লোক বেরোয়নি। গতকাল একশোটা দেশে, পাঁচটা কন্টিনেন্টের একশোটা দেশে প্রতিবাদ জানানো হয়েছে। তো সুতরাং এই আন্দোলনটাকে এবার একটা কথা তো আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পারছি যে নির্যাতিতার কাকিমা বলছেন যে আমরা যদি তখন মীনাক্ষী মুখার্জির কথাটা একবার শুনতাম তাহলে বোধহয় আজকে এই দিনটা দেখতে হতো না। বারবার করে আমার কাছে হাত জোর করে বলেছেন দু মিনিটের জন্য বাবা মার সঙ্গে কথা বলবো, দেহটা ছাড়বেন না, দেহটা পুলিশের নয়, দেহটা আপনার বাড়ির দেহ, আপনি পুলিশের হাতে দেবেন না। এটা কাকিমা বলছেন। আমরা নির্যাতিতার ফিয়ান্সে, যার সাথে এই পুজোর পরে বিয়ে হওয়ার কথা, সেই ছেলেটির মুখ থেকে শুনছি যে চুল্লিতে ঢোকার পনেরো মিনিটের মধ্যে, দেহ দাহ করতে দেওয়ার পনেরো মিনিটের মধ্যে সমস্ত পুলিশ, এমএলএ, কাউন্সিলর সবাই কর্পূরের মতো ডুবে গেলেন। যে বাবা মাকে, যে মাকে দুজন পুলিশ, মহিলা পুলিশ টানতে টানতে গাড়ির মধ্যে ঢোকাচ্ছে বলে ভিডিও দেখেছি, এবং যে পুলিশ অফিসারটি তার বাবার গলায় ঘাড়ে হাত দিয়ে ধাক্কা মেরে গাড়িতে ফেলে দিয়ে দিতে দেখেছি আমরা ভিডিওতে, এই সংবাদ মাধ্যমের ভিডিওতে, সেই পুলিশ এবং সেই অফিসাররা গতকাল তারা অটোপসির আগে যে চালান হয় সেই চালানটা দিতে পারেননি।
সুপ্রিম কোর্ট সেই নিয়ে প্রশ্ন তুলেছে।
সুপ্রিম কোর্ট বহু জিনিস নিয়ে প্রশ্ন করতে পারতেন, আমি তো বুঝতে পারলাম না। সুপ্রিম কোর্ট, আমি তো দেখতে পেলাম কপিল সিবলকে জায়গা দেওয়ার জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে পড়লেন, এবং কপিল সিব্বল একতরফা বলে চলে গেলেন। উল্টো দিকের যে যে প্রশ্নগুলো ছিল সে প্রশ্নগুলো কোনো প্রশ্নই প্রায় কিছুই করলেন না, উল্টে ধমকে দিলেন যে গলার আওয়াজ নিচু করো ইত্যাদি ইত্যাদি।
হুম।
এবং আমি কালকে সুপ্রিম কোর্টের এই দুদিন ধরে উচ্চ ন্যায়ালয়ের এই ব্যবহার দেখে খুবই খুবই হতাশ।
সুতরাং এটা কোনো অরাজনৈতিক ঘটনা ঘটছে না। এই মুহূর্তে ছাত্ররা যে স্বাস্থ্য ভবনের সামনে বসে আছে সেটাও কোনো অরাজনৈতিক দাবি নিয়ে যায়নি, অত্যন্ত রাজনৈতিক দাবি নিয়ে গেছে এবং রাজনৈতিক দাবি দেওয়ারই আন্দোলন চলছে।
হুম।
মানুষ যে বিচার চাইছে সেটাই হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক দাবি। কারণ রাষ্ট্রের কাছে যখন আপনি একটা কোনো কিছু দাবি করেন সেটা আর অরাজনৈতিক থাকে না, থাকতে পারে না।
হুম। হুম। এই যে দেখা যাচ্ছে যে গতকাল সুপ্রিম কোর্ট বলেছে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন থেকে সরে গিয়ে তাদেরকে কাজে যোগ দিতে হবে। তারা যদি না যোগ দেয়, রাজ্য যদি তাদের বিরুদ্ধে কোথাও গিয়ে কোনো ব্যবস্থা নেয়, সুপ্রিম কোর্ট আর রুখতে পারবে না। তার মানে আমরা যখন জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কাল কথা বলেছিলাম, তারা জানাচ্ছে যে কোথাও গিয়ে তাদের আন্দোলনের গলা টিপে ধরা।
প্রথম কথা হচ্ছে যে আমি কালকে যেটা বুঝতেই পারলাম না যে সুপ্রিম কোর্টকে যেভাবে ভুল বোঝানো হচ্ছে, আমি দেখতে পেলাম আমার আপনার ট্যাক্সের টাকা খরচা করে ওখানে সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টকে ভুল বোঝানো হচ্ছে যে ছাব্বিশ জন লোক মারা গেছে, এবং সেটাই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে। তাহলে এতগুলো অভয়া ক্লিনিক খুলে ওনারা বসেছিলেন কেন দিনের পর দিন?
হুম।
ফ্রিতে চিকিৎসা করছেন কেন বাইরে? শুধু এখানে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে করছেন কিন্তু ওই টেলিমেডিসিনের মাধ্যমে। সেই কথাগুলো কোনো উল্লেখিত হলো না কেন? এক। দুই, এই যে ছাব্বিশ জনের মৃত্যুর খবর দিচ্ছেন স্বাস্থ্য ভবন, এই তারা কি এই যে দুশো সতেরোটা যে হসপিটাল আছে, আমাদের নাকি একচল্লিশটা সুপার স্পেশালিটি হসপিটাল আছে, তাহলে একটা কোন্নগর থেকে একটা ছেলেকে এইখানে নিয়ে আসতে হয় কেন?
হুম।
কি কারণে? তাহলে সেখানে কিছু নেই, ব্যবস্থাও তেমন নেই, তাহলে সেটার দায় সরকারের না জুনিয়র ডাক্তারদের? এবং এরা আদৌ ওই আরজিকর বা যে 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 জায়গায় জুনিয়র ডাক্তাররা ধর্নায় বসেছেন সেখানে গিয়ে তারা মারা গেছেন নাকি অন্য কোনো রকমভাবে মারা গেছেন, এর কোনো তথ্যই কিন্তু আমরা পেলাম না। এবং সবচাইতে আমার মজা লাগলো যে যেখানে আমরা সিনিয়র ডাক্তারদের কাছে শুনছি যে তাদের তারা কেউ কেউ আজকে প্রায় ওই রকম ওই মেয়েটির মতন ছত্রিশ ঘন্টা ধরে ডিউটি করছেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনে মানে থাকবেন বলে। যতজন পেশেন্ট, আমরা ব্যক্তিগতভাবে গিয়ে খোঁজ করার চেষ্টা করেছি, সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে ওপিডিতে।
সমস্যা আরও কিছু কিছু জায়গায় ঘটছে, কিন্তু সেই সমস্যাগুলো মরে যাবার মতন সমস্যা নয়। এই সমস্যা বলতে পারি, এই উচ্চ ন্যায়ালয় যে সমস্যা করছেন, পরে আর একটা দিন দিয়ে সেই রকমেরই একটা সমস্যা হচ্ছে, আজ হচ্ছে না কালকে আসুন।
হুম।
এতে অসুবিধে হয় অনেকেরই, অনেক দূর দূর থেকে আসে সবার পক্ষে। কিন্তু আমার মনে হচ্ছে দূর দূর থেকে আসেন কেন? এই একচল্লিশটা সুপার স্পেশালিটি হসপিটাল কি করছে তাহলে? সেখানে ডাক্তার নেই কেন? সেখানে নার্স নেই কেন? সেখানে ওয়ার্ড বয় নেই কেন? সেখানে অন্যান্য চিকিৎসা সরঞ্জাম নেই কেন? এর উত্তর কে দেবে? কালকে উচ্চ ন্যায়ালয়ের কাছে এই ভুলটা বোঝানো হলো এবং মিথ্যাচার করা হলো সরকারের, এই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, তার জবাব কে দেবে?
যে আপনি বললেন রোগী মৃত্যুর কথা, সেই দিক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন প্রশ্ন তুলেছিলেন যে আরজি করে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের ফলে রোগী মৃত্যু হচ্ছে, কিন্তু আরজি করেরই যিনি সুপার, নতুন সুপার, তিনি বলছেন আরজি করে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের ফলে কোনো রোগীর মৃত্যু হয়নি।
হ্যাঁ, কে অদ্ভুত ব্যাপার, অভিষেক ব্যানার্জির সেই টুইটার না কি একটা দেখেছিলাম কালকে, এই কপিল সিব্বলের গলায় এই এক লাইন অনুযায়ী বলতে শুনলাম, লাইনগুলো পর্যন্ত প্রায় এক।
হুম।
এবং সবচাইতে বড় কথা, কালকে উচ্চ ন্যায়ালয়ের কাছে উনি মিথ্যে কথা বললেন যে অত্যন্ত ভায়োলেন্ট সমস্ত নাকি প্রোটেস্ট হচ্ছে, অত্যন্ত ভায়োলেন্ট প্রোটেস্ট কি না বিজেপির ওই নবান্ন অভিযানের ইয়েতে।
হুম।
উনি তো বললেন না কতগুলো ছেলে ছেলের মাথা ফেটেছে, পুলিশ কতগুলো ছেলের মাথা ফাটিয়েছে, কতজনের হাত ভেঙে দিয়েছে, জল কামানের জন্য ধাক্কা খেয়ে যে মহিলা গিয়ে রেলিংয়ে পড়েছিলেন এবং তিনি আনকনশাস হয়ে পড়েছিলেন ওখানে, কই সে কথা তো উল্লিখিত হলো না।
হুম।
তার মানে মিথ্যে কথা বলছেন এবং মিথ্যে কথা বলে আপ্রাণ চেষ্টা করছেন যাতে ন তারিখ, আমি আবার বলছি বিচার কিসের চাইছি, ন তারিখ সকাল থেকে ন তারিখ এগারোটা পঁয়তাল্লিশে এদের এফআইআর করা এবং দেহ দাহ করা পর্যন্ত এদের প্রত্যেকের বিচার চাই। আমার ন তারিখটাকে নিয়ে আমার আমার সবচাইতে বড় দাবি, খুন কারা করেছে এবং কেন করেছে, এবং ন তারিখে প্রমাণ লোপাটের জন্য যারা যারা যুক্ত তাদের প্রত্যেকের প্রত্যেককে মানে গ্রেপ্তার করতে হবে, বিচার করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। তার কারণ আজকে ওই টালা থানার ওসি, তাকে তিনি তিনি জানেন না যে পিও কাকে বলে, প্লেস অফ অকারেন্স কাকে বলে, তার কি কি নিয়ম আছে, উনি জানতেন না।
হুম।
উনি, আমরা চোখের সামনে ভিডিওতে দেখছি উনি পায়চারি করছেন, সঙ্গে চল্লিশটা লোকও ঘরের মধ্যে ঢুকে পায়চারি করছে।
তা কে কাকে আগে ধরতে হবে? ওই টালা থানার ওসিকে, ওই পুলিশ ফাঁড়িতে যে বসেছিলেন অফিসার, তাকে ধরতে হবে। এবং সবচাইতে বড় কথা, আগের আইপিসি বলুন আর এখন ন্যায় সংহিতা বলুন, সব জায়গাতেই লেখা আছে যে আপনি যদি নির্যাতিতার নাম ঘোষণা করেন তাহলে আপনার দু বছরের জেল এবং জরিমানা হয়। কে কে করেছেন নির্যাতিতার নাম? মাননীয় মুখ্যমন্ত্রী, বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষ। এরপরে তো আর কোনো বিচারের প্রয়োজন পড়ে না। চোখের সামনে ভিডিওটি সামনে রাখলে আপনি বলেছেন না বলেননি? হ্যাঁ আমি বলেছি, চলুন জেলে চলুন। এ তো সহজ হিসেব। এইগুলোকেই চাপার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। এবং আমি আবার বলছি, বিচার আমাদের চাই। নির্যাতিতাকে কে বা কারা খুন করেছে, কেন খুন করেছে, এবং এই ন তারিখ সকাল থেকে যারা যারা প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের বিচার চাই। এরপরে স্বাস্থ্য ভবনে ঘুঘুর বাসা ভাঙা টাকা ইত্যাদি ইত্যাদি দুর্নীতি টুর্নীতি সেসব তো পরের কথা আছে। আগে আমাদের বিচার চাই এই খুন এবং এই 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 ধর্ষণের মামলা সাজানোর চেষ্টা করাকে।